তো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আজকে অ্যামাজন থেকে আমি একটা গিফট, মানে প্রোডাক্ট, গিফট না, প্রোডাক্ট অর্ডার করেছি। তো প্রোডাক্টটা কী প্রোডাক্ট সেটা আনবক্সিং করে দেখাচ্ছি, দেখো তোমরা দেখতে পাবে। তো দেখো প্রোডাক্টটা এরকম বাস্কে এসছে, অ্যামাজন ভালোই বাস্ক প্যাকিং করে পাঠিয়েছে। প্রোডাক্টটার দাম কত নিয়েছে সবই জানাবো। এই যে প্রোডাক্টের ভেতরটা এইভাবে, মানে এটা এভাবে সিল করে এইভাবে দিয়ে এইভাবে বাস্কে এসছে, মানে প্যাকিংটা খুবই ভালো হয়েছে বলতে হবে। মানে অনেক সময় প্যাকিং ভালো হয় না। তো এইবার দেখো এটা আনবক্সিং করব। তাই ওপরে একটা স্টিকার, এর মধ্যে কী আছে বলছি। শ্যাডো ওয়াক কের হচ্ছে টর্চ লাইট, যে টর্চ লাইটটা জ্বালাইলে রাতেরবেলা পুরো রাস্তা আলো হয়ে যাবে। তো যেহেতু এখন দিনের বেলা আলোটা তো দেখাতে পারবো না, তো এখন আনবক্সিং করে দেখাচ্ছি, পরে রাতেরবেলা হলে আমি তোমাদের এর আলোটা কতটা সেটা দেখাবো। তো দেখো বাস্কের মধ্যে কী কী আছে। বাস্কের মধ্যে প্যাক হয়ে এসছে। এটা এটা হচ্ছে হোল্ডার, মানে টর্চ, এটা হচ্ছে এর মধ্যে টর্চ রাখা যাবে কোথাও নিয়ে গেলে। আর এই যে ব্যাটারিটা এভাবে এসছে। আর এখানে একটা চার্জার কেবল দিয়েছে, কোনো কোনো চার্জার দেয়নি, আমাদের যে ফোন আছে সে ফোনের চার্জারে চার্জ করতে হবে। আর হচ্ছে আচ্ছা টর্চ লাইট, তো বুঝতে পারছি যে টর্চ লাইট। তো এই ব্যাটারিটা এখানে প্রবেশ করাতে হবে, আর ঢুকাতে হবে, ঢুকিয়ে তারপর দেখতে হবে টর্চটা জ্বালিয়ে কেমন আলো হয়। তো আমি এখন ব্যাটারিটা জ্বালিয়ে দেখবো, মানে দিনের বেলা সেরকম আলো বোঝা যাবে না। তো এখন চেক করার জন্য ব্যাটারিটা সিল হয়ে যাচ্ছে, কিন্তু ব্যাটারিটা চিক দিয়ে পুরো র্যাপ করে সিল দেওয়া, কোনো ইউজ করে না। তো এটা খুলে তারপর ব্যাটারিতে পরে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো টর্চটা খুলেছি, খোলার পর দেখো এই যেরকম আর এরকম একটা কেস এসছে। এই কেসটা কেন বলো তো, যদি আমাদের এই ব্যাটারিটা দেখা গেলো শেষ হয়ে গেলো চার্জ, তাই এই কেসে হচ্ছে আমরা পেন্সিল ব্যাটারি ইউজ করতে পারবো, যেগুলো পেন্সিল ব্যাটারি দশ টাকা করে দাম, সেখানে আমরা ইউজ করতে পারবো। আমার চারটে পেন্সিল ব্যাটারি লাগবে এটা, আর এই ব্যাটারি হলে একটা। তো আমি সিলটা খুলে নিয়েছি। তো এই ব্যাটারিটা হচ্ছে এখানে মাইনাস প্লাস আছে, সেটা দেখে কোনটা মাইনাস কোনটা প্লাস সেটা আগে দিতে হবে, দিয়ে তারপর হচ্ছে প্লাসটা হচ্ছে এরকম উল্টো দিকে দিতে হবে, দিয়ে মুখটা আটকে দিতে হবে।
এখন মুখটা আটকে দিয়েছি, দিয়ে শুয়ে যাচ্ছে। তো এখন দেখি কতটা আলো, তাও ঘরের মধ্যে একটু দেখাচ্ছি, দেখো কতটা আলো হয়ে আসছে। তো বন্ধুরা, আর এই যে চার্জ ফুল আছে বলে এখানে ফুল তিনটে লাইট দেখাচ্ছে। আর যদি কমবে তাহলে একটা দুটো এভাবে চার্জের ইন্ডিকেটর দেবে, আর এটা দিয়ে কাছে দূরে করাবে ঘুরিয়ে। তো আমি পরে রাতেরবেলা দেখাবো। আর হচ্ছে হচ্ছে মুড আছে অনেকগুলো, ওই যেমন একটা মুড লো আলো, তারপর আছে লো আলো, তারপর আছে ব্লিঙ্ক করবে, যে এরকম ব্লিঙ্ক করবে মানে কাঁপবে, কাউকে সিগন্যাল দিলে এরকম। তারপর আর এই যে সিগন্যালগুলো একটা আস্তে একটা জোরে, এবার দাঁড়িয়ে গেল, লো বন্ধ হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দিও।